চলো আমিও চললাম। আজকে ওরা সবাই চলে যাচ্ছে।
তো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইজ, আজকে আমি বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনে যাওয়ার জন্য। তার জন্য ধরতে হবে বাস, তাই আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে। অনেকক্ষণ ওয়েট করার পরও ভাই বাস আসছিল না, আর মাথার ওপরে ছিল কড়া রোদ। তো গাইজ, তার জন্য আমি কিন্তু রাস্তায় কটা গাড়ি চলছিল এই গুনছিলাম, আর ভাই গুনতে গুনতে ফাইনালি চলে এসেছে বাস। আর বাসে উঠে দেখি সিট নেই, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম এই গরমের মধ্যে। তো মাঝ রাস্তায় যদিও বা সিট পেলাম, কিন্তু একটু রিল্যাক্স হতেই ভাই বাইরে দেখতে পেলাম কলকাতার বিখ্যাত হলুদ ট্যাক্সি। দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে।
তো গাইজ দেখো ফাইনালি চলে এসেছি, আর এই যে ভাই আর কাকু চলে এসছে। তো ওদেরকে আমি তুলবো ট্রেনে। আজকে ওরা সবাই চলে যাচ্ছে বাইরে। তো আমরা চলে এসেছি, এখন 10 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। ওদের ট্রেন আছে 1টা 15-য়। তো এই দেখো।
Howrah Bardhaman local via main 3 number 0 1 2 3।
তো গাইস ফাইনালি দেখো ট্রেন ঢুকে গেছে ওর। আর এই হলো গাইস দেখো S2 কামরা শক্তিপুঞ্জ, যেটা যাবে জবলপুর। তো এই হলো S2 কামরা, এটাতেই সিট। কোথায় সিট? S2তেই তো। দেখো স্লিপার। এই হলো আমাদের সিট 65, 67, ঠিক আছে, দুজনের।
না, তোমার মনে হয় উপরটা। হ্যাঁ, তোমার উপর।
আপার বার্থ তোমার।
আমার বেড উপরে তুলে রেখে দেবো, ছিল।
তো দেখো এই হলো আপার বার্থ, আর এই ওপরে পাখা লাগানো।
আমি আইসি।
চলো আমিও চললাম। তো গাইস ফাইনালি ওদেরকে তুলে দিয়েছি ট্রেনে। ওদেরকে দেখাই ওদের সিটটা কোথায়।
তো গাইস ফাইনালি ওদেরকে আমি ট্রেনে তুলে দিয়েছি, আর ওদের ট্রেন দেখতে পাচ্ছ ছেড়ে দিয়েছে। তো চলো এবার আমিও যাই বাড়ির দিকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye.